প্রতিদিনের মতো সকাল 6টায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ঠাকুরের কথা। সকলে অবাক ও নিস্তব্ধ হয়ে যখন শ্রী শ্রী ঠাকুরের কথা শুনছিলেন, যেন সাক্ষাৎ বাগবাদিনী শ্রীরামকৃষ্ণের জিহ্বাতে অবতীর্ণ হয়ে বিদ্যাসাগর মহাশয়কে উপলক্ষ করে জীবের মঙ্গলের জন্য কথা বলছেন। রাত্রি তখন হয়েছে প্রায় 9টা বাজে। ঠাকুর এইবার বিদায় গ্রহণ করবেন। শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরের প্রতি সহাস্যে বললেন, এ যা বললুম বলা বাহুল্য আপনি সব জানেন, তবে খপর নাই। সকলে হেসে উঠল। বরুণের ভাণ্ডারে কত কি রত্ন আছে, বরুণ রাজার খবর নাই। বিদ্যাসাগর মহাশয় হেসে বললেন, তা আপনি বলতে পারেন। তখন শ্রীরামকৃষ্ণ হেসে বললেন, হ্যাঁ গো, অনেক বাবু জানে না চাকর বাকরের নাম। সবাই আবার হাসছে, বা বাড়ির কোথায় কি দামি জিনিস আছে। কথাবার্তা শুনে সকলেই আনন্দিত, সকলে একটু চুপ করেছেন। ঠাকুর আবার বিদ্যাসাগর মহাশয়কে সম্বোধন করে কথা বলছেন হেসে হেসে, একবার বাগান দেখতে যাবেন, রানী রাসমণির বাগান, ভারী চমৎকার জায়গা। মানে উনি নিমন্ত্রণ করছেন আর কি বিদ্যাসাগর মহাশয়কে। বিদ্যাসাগর মহাশয় তখন সেই নিমন্ত্রণ গ্রহণ করলেন এবং বললেন, যাব বই কি, আপনি এলেন আর আমি যাব না? তখন ঠাকুর বলছেন, আমার কাছে? ছি ছি ছি। বিদ্যাসাগর মশাই বললেন, সে কি এমন কথা বলেন কেন, আমায় বুঝিয়ে দিন, কেন বললেন এমন কথা? তখন উনি বলছেন, আমরা জেলে ডিঙি, খাল বিল আবার বড় নদীতেও যেতে পারি, কিন্তু আপনি জাহাজ, কি জানি যেতে গিয়ে চড়ায় পাছে লেগে যায়। সবাই হেসে উঠল। মানে যেহেতু বিদ্যাসাগর, তাই ওনাকে আর কি জাহাজ বলা হচ্ছে। তো জাহাজ সাগরে চলাচল করতে অভ্যস্ত, বিদ্যার সাগরের মধ্যে চলাচল করতে অভ্যস্ত, তো সেই জন্য উনি মজা করে এটা বলছেন। তখন বিদ্যাসাগর মহাশয় চুপ করে আছেন, হাসি হাসি মুখ করে। ঠাকুরও হাসছেন, সবাই হাসছে। আর তখন ঠাকুর বলছেন, তার মধ্যে এই সময় জাহাজও যেতে পারে। তখন বিদ্যাসাগর মহাশয় হেসে বললেন, হ্যাঁ, এটি বর্ষাকাল বটে। মানে বর্ষাকালে তো অনেক বেশি জল সব জায়গাতেই হয়ে যায়, নদী নালা সব জায়গাতে, তাহলে তো জাহাজ যেতেই পারবে আর কি, অসুবিধা নেই। তো মাস্টার তখন বললেন, নবানুরাগের বর্ষা, নবানুরাগের সময় মান অপমান বোধ থাকে না বটে। তারপরে ঠাকুর গাত্রোত্থান করিলেন সব ভক্তের সঙ্গে নিয়ে। বিদ্যাসাগর মহাশয় আত্মীয়গণ সঙ্গে এসে দাঁড়িয়েছেন, ঠাকুরকে গাড়িতে তুলে দেবেন। শ্রীরামকৃষ্ণদেব এখনও দাঁড়িয়ে রয়েছেন কেন? মূল মন্ত্র করে জপ করছেন, জপতে জপতে ভাবাবিষ্ট হয়েছেন। অহেতুক কৃপাসিন্ধু উনি। বুঝি যাইবার সময় মহাত্মা বিদ্যাসাগরের আধ্যাত্মিক মঙ্গলের জন্য মায়ের কাছে প্রার্থনা করছেন।
মানে যেহেতু ওর বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, তাই ওনার ভালোর জন্য তাই উনি জপ করে বাড়ির থেকে তবেই উনি বেরোবেন, ওনার জন্য মঙ্গল কামনা করে। ঠাকুর ভক্ত সঙ্গে সিঁড়ি দিয়ে নামছেন, একজন ভক্তের হাত ধরে আছেন। বিদ্যাসাগরের স্বজনরা সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছেন, হাতে বাতি, পথ দেখিয়ে আগে আগে যাচ্ছেন। শ্রাবণ ও কৃষ্ণা ষষ্ঠী, তখনও চাঁদ ওঠেনি, চারিদিকে অন্ধকার। উদ্যান যে বাগান যে ছিল সে বাগানের মধ্যে দিয়ে সকলে বাতির যে ওই ক্ষীণ আলোক তার মধ্যে দিয়ে সেই আলো নিয়ে লক্ষ্য করে ফটকের দিকে এগিয়ে আসছে। শ্রীরামকৃষ্ণ ভক্তের সঙ্গে ফটকের কাছে যেই পৌঁছলেন, সকলে একটি সুন্দর দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়ল। সম্মুখে বাঙালির পরিচ্ছদধারী একটি গৌরবর্ণ শস্ত্রধারী পুরুষ, বয়স আন্দাজ 36 কি 37 হবে, মাথায় শিখদের মতো শুভ্র পাগড়ি, সাদা পাগড়ি, সাদা পোশাক সব কিছু আর কি পরা, পরনে কাপড়, মোজা, জামা, চাদর নাই। তাহারা দেখলেন পুরুষটি শ্রীরামকৃষ্ণকে দর্শন করা মাত্র মাটিতে উষ্ণীষ সমেত মস্তক অবলুণ্ঠিত করে ভূমিষ্ঠ হয়ে রহিয়াছেন। মানে একেবারে যাকে সাষ্টাঙ্গে প্রণাম বলে সেইভাবেই উনি ওই মাটিতে প্রণাম করার মতো করে রয়েছেন। তিনি দাঁড়ালেন। ঠাকুর বললেন, বলরাম তুমি এত রাত্রে? বলরাম সহাস্যে বললেন, আমি অনেকক্ষণ এসেছি, এখানে দাঁড়িয়েছিলাম। শ্রীরামকৃষ্ণ বললেন, ভেতরে কেন যাওনি? বলরাম বলল, আজ্ঞা, সকলে আপনার কথাবার্তা শুনছেন, মাঝে গিয়ে বিরক্ত করা, এই বলে হাসতে শুরু করলেন। ঠাকুর ভক্ত সঙ্গে গাড়িতে উঠলেন। বিদ্যাসাগর মাস্টারের প্রতি মৃদু স্বরে, ভাড়া কি দেব? মাস্টার বললেন, আজ্ঞে না, ও হয়ে গেছে। বিদ্যাসাগর ও অন্য সকলে ঠাকুরকে প্রণাম করলেন। গাড়ি তখন উত্তর দিকে রওনা হলো। গাড়ি দক্ষিণেশ্বর কালীবাড়িতে যাবে, এখনও সকলে গাড়ির দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন, মানে বিদ্যাসাগর এবং তার অন্যান্য যারা বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনেরা। বুঝি ভাবছেন, এই মহাপুরুষ কে, যিনি ঈশ্বরকে এত ভালোবাসেন আর যিনি জীবের ঘরে ঘরে ফিরছেন আর বলছেন ঈশ্বরকে ভালোবাসাই জীবনের উদ্দেশ্য।